খাই লইল না নি আপনার Happy New Year. হয়, কত জোয়ান জুইতে যাব আর গাড়িত খোলা গাছ লাগাইয়া থোয়া, খাইল খালি ময়দান হইতো ফজর না, এর আগে গাড়ি স্টার্ট দিয়া দৌড় দিতা। বাবা রে, Happy New Year 2024 ইংরেজি। আফসোস লাগে, আই যাইতে বহুত গাড়ি আমি দেখছি, বহু গাড়ি, বহু জোয়ান, হা লগে কারেন্ট, লগে কারেন্ট আছে। এর কারণে আমি অনুরোধ করি আর দয়া করিয়া, আল্লাহ মানব কুলে জন্ম দিছেন, মুমিন মুসলমানের ঘর আল্লাহ দিছেন, ভাই অনুরোধ করিয়া এই যে পিকনিকও গিয়া যে পয়সা খরচি দেয়, চাইরা না পয়সার সব পাইবানি কোন চাই মাথো না, হা হা ওল্লা সোহাব সর্বতে আজম গিলিবাই পারো, বুঝেছেন? শয়তানে চাইব তোমারেও হে তালা খাল বানাইতো, হইব টেকা দিস না খা বেটা, একবার দুইবার খাবাইয়া তো আপনারে রদ করে লইল না, এর বাদে আপনি লোয়া লাগবে। এর কারণে আগামী খাইল খালি হইয়া খামাইতো না, যাইবা কি ফরু। হয়, দাউদ আলাইহিস সালামর জমানা শনিবারে আপনার সপ্তাহের মাঝে সর্দার দিন আসলো, কইলা মাছ মারিও না। দাউদ আলাইহিস সালামে যখন খুতবা পড়িতা, আল্লাহ ওলা সুন্দর তার সুর সৌদ দিসলা, সাগরের মাছ আইয়া মসজিদর ডাল লইলি তা কব না সুবহান আল্লাহ। যে দেখলা তান উম্মতে মাছ ডাল লইলিছে, কইলারে মাছ মারিলে জুম্মা বাদেও পড়ি। হয়, এর বাদে তারারে বন্ধ করা যায় না, দিন মানুন না। কইলা যারা আইতাই নাই নমাজও খবর বাদ আস, শুক্রবারে তোমরা কিতা করো মাছ মারো, শনিবার আস। ও এখন চিন্তা করে দেখলা খামাইছে না, কিছু ফাঁক না আসলা, কইলা এক গুরু যাও খুতবার সময়, আরেক গুরু করে তাকে মাছ ডাল লইবা অন্য খাটি মারি দিম। তে জুম্মা শেষ আর খাটি মারিয়া আখটাই লইলা, মাছ আর বারইতে পারবানি। তারা রবিবারে মাছ মারা লাগাইলা। এখন কইল আমরা তো এই সপ্তাহ সর্দার দিনও মারিয়ার না, রবিবারে মারিয়ার, তুমি হিসার বন্ধ করছো কোনবারে মারছো না। এর কারণে ভাই 1 জানুয়ারির যদি টেবেলার লইয়া যাও না, 2 জানুয়ারি যাও, মুসিবত সমান। হ্যাঁ, আল্লাহ হেফাজত করে। গত বছর 2-3 জন জোয়ান আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন না, হ্যাঁ এরা শহীদ হইবান না, এই দাঁড়ে দিও নাই, এমনি বিনা কলিবাইলি মৌত হইছে কবল খারাপ পাইতরান। এর কারণে এই যে 2024 ইংরাজি 1 জানুয়ারি, এদিন আপনার দায়িত্ব হইল, করণীয় হইল আপনি আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতে, আলিমহল জমাও সিন্নি করো, দোয়া করাও যে আল্লাহ আমার 2024 ইংরেজি ওখান শান্তিতে আল্লাহ আমারে চালাইয়া যায় আর তৌফিক দিতা কোন আল্লাহ আমিন।
ইরাই রইছে নি? ইরাই রইব তো পড়াশোনা করবা। 2024 জানুয়ারি প্রথম তারিখ খাইল না, 1 জানুয়ারি খাইল যদি আপনি তিলাওয়াত করেন আশা করা যায় সারা বছর আপনি তিলাওয়াত করবা। সুবহানাল্লাহ। খাইল যদি আপনি নেকি করেন সারা বছর আপনি করবা, কারণ পয়লা সাইত আরম্ভ হইত না। এর কারণে দোয়া করবা, চেষ্টা করতাম আমরা এবাদত করতাম। আমার জোয়ান ভাই আইন ইনো যারা আছেন এরা পিকনিকও যাইতা নাই। আমি কই আর কিছু লাইভ চলে তো হয় বহুত জুই তুই যাব আর তখন রাইত নজরুল ইসলাম রে মিস হয় না, বুঝাইছেন? হয় লাইভ হবে জান ভাই। এর কারণে আমি লাইভের মাধ্যমেও জানাই আর আমার জোয়ান ভাই আইন তোরে আপনারা লাখান আমিও জোয়ান, অত বুড়া নাই। ওয়াজর যদিও 21 বছর রানিং হয়েছে, বয়স আপনার 34 শেষ ওর, বুঝাইছেন? অত বয়স নাই, ইনো বহু মানুষ আমার বড় আছে। আল্লাহ তো আপনার আর দোয়ায় মাদ্রাসাত পড়িছিলাম, কয়দিন দাওয়াত নিছে নাইছি ওয়াজ করি আর না। আল্লাহ তৌফিক দিতা। ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ যদি সাহায্য করেন না কোনো বেটার ক্ষমতা নাই, করতে পারতো না। আমার মা বাবার দোয়া, আমার উস্তাদ হল পীর মুর্শিদর দোয়া, সাব কেবিলা ফুলতলি রহমতুল্লাহ আলাই দোয়া করছেন, মাথা তাঁত দিয়া কইছেন বাবা যাও আল্লাহ তোমার হেফাজত করে। 2003 ইংরেজিত আল্লামা নিজামি সাহেব, আল্লামা বাসস্ট্যান্ড সাহেব বরাবর দোয়া খতরা, এরা দোয়াই আল্লাহ আমার সাল্লাহ। আইজ আমি অত ওয়ামা করে আইছি, আমি সময়ও কমে গেছে, কম সময়ে কিছু বেশি মাতার চেষ্টা করমু যদি আল্লাহ আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ।